আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা ব্লগ শুরু করলাম, এখন বাজে সকাল 8:30। তো আমি হচ্ছে সকালবেলার নাস্তা রেডি করলাম। আজকে হলো ভাত ভাজি করছি আর ডিম ভাজি করছি। তো এখন হচ্ছে সামিরা স্কুলে যাবে, সামিরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, ও রেডি হচ্ছে, স্কুলে যাবে, রেডি হবে আর কি। আমিও কয়টা টিফিন নিয়ে যাই, তাহিদকে খাওয়াই আসি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আবার দেখছি যে আকাশে হচ্ছে মেঘলা মেঘলা, কালকে তো ভালোই তাও রোদ টোদ বের হয়েছিল, আজকে আবার বেশি মেঘলা, মনে হচ্ছে যে আজকে আবার বৃষ্টি হয় নাকি সারাদিন, আল্লাহই জানে। এত বৃষ্টি হলেও কিন্তু ভালো লাগে না, একটু রোদ টোদ প্রয়োজন। তো ঠিক আছে, সারাদিন <clears throat> কি কি করি এগুলাই শেয়ার করব, <clears throat> সঙ্গেই থাকেন আর ভিডিও দেখবেন প্লিজ।
আজকে সকালবেলার খাবার ছিল আমাদের ডিম ভাজি আর ভাত ভাজা। আমাদের বাচ্চারা সবাই ভাত ভাজা পছন্দ করে, সাথে ডিম ভাজা হলে আর কিছুই লাগে না। তো ভাত ভাজার কালারটা আসছে না, অনেক সুন্দর কালার হয়েছিল কিন্তু কালারটা ফোনে আসতেছে না। তো যাই হোক, এই যে ডিম ভেজে রাখছি, এখন দুই ভাই বোনে খাবার দিব।
এখানে হলো ইলিশ মাছ আছে, কালকে সামিরার আব্বু হলো নিয়ে আসছে, কিনে নিয়ে আসছে। তো আনছিল 4টা, তার মধ্যে রাত্রে একটা রান্না করে দিয়েছিলাম, সবাই খাইলো। আর এখানে হলো 3টা মাছ আছে, এই 3টা মাছের মধ্যে থেকে একটা মাছ আমার শাশুড়িকে দেব এখন রান্না করে খাওয়ার জন্য, আর একটা আমি রান্না করব দুপুরবেলা, আর একটা থাকবে, ওটা আবার কাল পরশু খাওয়া যাবে। তো আমার শাশুড়ির মানে সব মাছের থেকে প্রিয় মাছ হচ্ছে তার ইলিশ মাছ। মানে এই মাছের সে মনে হয় যে গন্ধ পাইলেই সে খুব খুশি হয়। তো কালকে রাত্রে আনছিল, তো রাত্রে আর দিতে পারলাম না, ভাবলাম যে সকাল হইলেই দেবো না, তাহলে দুপুরে রান্না করতে পারবে। তো এই জন্য আমি হচ্ছে এই যে এখন মাছ বের করলাম, যা আমি যেটা রান্না করবো ওটা পানির মধ্যে দিয়ে রাখি, আর আমার শাশুড়িকে একটা দিয়ে আসি, দুপুরে রান্না করে খেতে পারবে। মাছগুলো কিন্তু বড় বড়ই আছে, বেশি ছোটও না, আর মাছের কাটাও অত নাই, কিন্তু রাত্রে রান্না করছিলাম, বাচ্চারাও খাইতে পারছে। তো যাই একটা দিয়ে আসি, আর একটা ফ্রিজে রেখে দিই।
আমি তাহিদের স্কুলে গেছিলাম তাহিদকে একটু টিফিন খাওয়াইতে। তো টিফিন খাওয়াইয়ে তারপরে বাড়িতে আসলাম, এসে দেখছি সামিরা স্কুলে চলে গেছে, ঘরে তালা টালা দিয়ে চলে গেছে। তারপরে এসে এই যে বিছনা খেতা গোছাতে লাগলাম। আসলে খুবই গরম লাগছিল, যা মানে বলে বোঝাইতে পারবো না, এত গরম যা বোরকা পরে মুখ টুক বেঁধে যায় তো মনে হচ্ছে দম ঠেকে যায়। তো একটু দোকানেও গেছিলাম, দোকানে জিনিস আনতে, ওই শ্যাম্পু ট্যাম্পু আরও কী কী যেন কিনছি। তো কেনার পরে আসছি, একটু দেরি হয়ে গেছে। তো এখন প্রায় 10টা মতো বাজে, একটু পরে রান্না করতে হবে। মানে আজকে অত আমি কাজ করে যেতে পারি নাই, কিছু কিছু কাজ আমি করেই তারপরে স্কুলে যাই, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। তো এই জন্য আর ফ্যানের নিচে বসতে পারিনি। ভাবলাম যে ফ্যান দিয়েই কাজ করি, তাহলে আমার কাজগুলোও হয়ে যাবে এবং বাতাসও খাওয়া হবে। তো ঘরটারগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে ওরা দুই ভাই বোন এই সন্ধ্যার সময় বই খাতা নিয়ে এলোমেলো করে পড়ে, ওইগুলো যদি ওরাই আবার গুছায় রাখে তাহলে কিন্তু আমার একটু কম কাজ হয়। ওরা এলোমেলো করে রাখে, ওইগুলো আমার আবার পরের দিনকে সকালবেলা সব একেবারে পরিপাটি করে গোছাইতে হয়, নাহলে অগোছাল দেখা যায়, ভালো লাগে না। আর আমার একেবারেই অগোছাল জিনিস পছন্দ না, সব সময় গোছগাছ জিনিস আমার ভালো লাগে। সেটা ভালো জিনিস হোক আর খারাপ জিনিস হোক, সবসময় গোছগাছই ভালো লাগে। তো ওইদিকে সব গোছগাছ করে ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে কাপড় চোপড় ভেজায় রেখে আসলাম। এখন এই যে রান্নাঘরে আসছি ইলিশ মাছটা কাটার জন্য, রান্নারও তো সময় হয়ে গেছে। তো ইলিশ মাছটা কেটে নিই, আর আজকে দুপুরে ইলিশ মাছই রান্না করব, বেগুন আর কচুর মুখি দিয়ে রান্না করব। যেহেতু বাড়িতে অনেক দিন ধরে কচু বেগুন টেগুন খাওয়া হয় না, মানে ওর আব্বুর আর সামিরার গায়ে কি যেন চুলকালে গা হাত পা দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে, এখন নাকি গরমে এরকম হয়েছে। তো যাই হোক, এই জন্য চুলকানো জিনিস কিছুই আমি রান্না করি না। পুঁইয়ের শাক, কচু, বেগুন আরও কী কী যেন খাইলে, যেগুলো খাইলে মানে গা হাত পা চুলকায় সেগুলা জিনিস রান্না করি না। তো এখন হচ্ছে আমার ঘরে বেগুন কচু ছাড়া কিছুই নাই, তো ভাবছি রান্না করি, যার ইচ্ছা হবে খাবে, যার ইচ্ছা হবে না খাবে না। পেঁপে ভাজি করব, পেঁপে ভাজি দিয়ে খাবে। তো এটা ভেবেই রান্না করছি, জানি না কে কীরকম খাবে। তো এখন মাছটা সুন্দর করে সাইজ মতো করে কেটে নিলাম। কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। ফ্রিজ থেকে বের করে তারপরে ভেজে নিব, কারণ অনেক গরম, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো এখানে বেগুন আর কচু তরকারি কেটে নিলাম। আর এই পিপিটা ভাজি করব, এই জন্য কেটে নিব। অর্ধেকটা, বেশি কাটবো না, অর্ধেক। ভাজি কিন্তু সবসময় কম করলে বেশি মজা লাগে, এই জন্য অর্ধেকটা পেঁপে ভাজি করার জন্য কেটে নিব। তো আলহামদুলিল্লাহ সব কিছু গোছগাছ করে এবার রান্না শুরু করে দিলাম। ভাত বসাইছি প্রেশারে, আর এই যে ভাজিটাও বসাই দিলাম, আস্তে আস্তে হোক। আর মাছের তরকারি রান্না করার জন্য মশলা করা হয়নি, মশলা করতে হবে। আমি তো পাটায় বেটেই খাই এই গরম পড়ে, কারণ ওই মশলা ব্লেন্ডারে করে তারপরে ফ্রিজে রাখলে না একটা গন্ধ হয়ে যায় বেশি দিন রাখলে। এই জন্য আমি প্রতিদিন করটা প্রতিদিন পাটায় বেটেই তরকারি রান্না করি। তো ঠিক আছে, রান্না বাড়া করে নিই। তো এদিকে হলো ভাজিটা আস্তে আস্তে হচ্ছে, আর আমি এদিকে কড়াইতে তেল গরম করে নিলাম মাছটা ভাজার জন্য। সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন মাছের তরকারিটা রান্না করলেই কিন্তু আমার রান্না শেষ। আর সামিরার আব্বু মানে দুপুরে খাওয়ার টাইমটা খুবই কম সময় দেয়, মানে 12টার ভিতরেই রান্না বাড়া কমপ্লিট করতে হয়। খেয়ে দিয়েও আবার 1:30টার ওইদিকে চলে যায়। তো একটু খাওয়া দাওয়া করে যদি রেস্ট না নেয় তাহলে মানে কীরকম হয়, এই যে রোদ গরমের ভিতরে আসে। তো এই জন্য একটু তাড়াতাড়ি করেই রান্না করি আমি, যাতে ও এসে ভালোভাবে খাবারটা খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে যাইতে পারে। তো আমাদের তো এই দুপুরে আজকে খাবার পেঁপে ভাজি আর মাছের তরকারি। তো এখন মানে একটুও রোদ টোদ বের হচ্ছে না, কেমন যেন আকাশে মেঘ হয়ে আছে, বাও বাতাস কিছুই নাই। গরমে মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছি, এত গরম। তারপরে যে রান্না করছি, রান্নার একটা তাপ আছে না, খুবই গরম লাগতেছে।
কি পেঁপে আছে?
পেঁপে ভাজি।
আজকে ইলিশ মাছ,
ইলিশ মাছ কচু দিয়ে রান্না করছি।
তাই নেই?
আজকে তো তোমার গা হাত পা চুলকাবি না।
কে
এই যে বেগুন আর কচু।
অ্যালার্জি? হ্যাঁ,
ও
আমাদের আবার সবার অ্যালার্জি আছে মনে হয় শরীরে, তাহলে তোমার বাদে।
আমার আল্লাহর রহমতে কিছুই নাই। এই যে কচুর তরকারি, তরকারিটা রান্না করা আসলে দেখানোই হয়নি।
তাই খাবে না। আমি তো হচ্ছে আসার পরে যে পেঁপে, আমি অর্ধেক পেঁপে রাখি দিয়েছিলাম, অর্ধেকেরও অর্ধেক রাখছিলাম যে তোমাকে ভর্তা করে দেবো না, তোমার ছেলে আসি খায় না। এই গ্লাস দাও, পানি দিই। সকাল থেকে একটুও টাইম পাই নাই যে এক জায়গায় 10 মিনিট বসবো। সকালবেলা ঘুম থেকে উঠি কাজ শুরু করছি, এই যে এখন পর্যন্ত রান্না বাড়া শেষ হইল।
তার মেয়ে কোথায়?
স্কুলে গেছে। আমার মেয়ে তোমার কি কয়, তোমার মেয়ে কোথায়? তো আজকে হইলে এই যে পেঁপে ভাজি করলাম আর ইলিশ মাছ দিয়ে তরকারি।
না, মেয়েরা তো আবার মার মতো না।
শুনো, বাচ্চারা ভালো কাজ করলে বাপের নাম হয়, আর খারাপ কাজ করলে কয় এই মার দোষ, মার জন্য এই খারাপ কাজ হয়েছে।
হুম।
আর ভালো কাজ করলে কবি যায় অমকের ছাওয়াল এই ভালো কাজটা করেছে, কিংবা অমকের মেয়ে এই ভালো কাজটা করেছে, বুঝেছো?
হুম।
সবসময় কবে যায় তোমার ছাওয়াল মেয়ে, তাই কবে। আচ্ছা যাই হোক, আজকে নাকি ওর খাবার টাইম খুবই কম, এই জন্য তাড়াতাড়ি করছে। এখনও একটার আজান হয়নি, ও খাওয়া দাওয়া করে চলে যাবে, এই জন্য আমিও তাড়াতাড়ি করে রান্না করছি, খাইতে দিয়েছি, খাওয়া হলেই একটু দমদাম নিয়েই চলে যাবে।
আর টাইম কম।
তো 1:30 বাজতে বাজতেই চলে যাবে না।
হুম।
আজ আমি আবার কটা কাপড় চোপড় মানে ভিজাইছি, ওইগুলা ধুতে হবে। আল্লাহ আজকে কাচলেই গা জানটা বাঁচে। আজ 3 দিন ধরে আমি কাপড় চোপড় ধুচ্ছি, এই যে বৃষ্টি বাদল এসে আর সব কাপড় চোপড়ও সব নোংরা হয়েছিল, সব ধুয়ে দেওয়া হয়েছে। এই মাছের তরকারিটা খায় দেখো। এ আবার হচ্ছে একটু ভাজি পছন্দ করে, মানে কথা কওয়াই যায় না।
ভালো তো
দেখছো গাড়ির কি শব্দ?
ইটলি যাচ্ছে।
না ইট না, এই এদিক দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে।
হুম।
মানে গাড়ির শব্দের জন্য ন্যাচারাল ভয়েসগুলো দিতে পারি না সময় সময়।
রাস্তার সাথে বাড়ি হলে পারে সমস্যা হয়।
এ আবার একটু ভাজি টাজি পছন্দ করে, মানে সব ভাজি না, কিছু কিছু ভাজি, তাই না?
হুম।
কিছু কিছু ভাজি পছন্দ করে। একটু তরকারিটা খাই বলো কেমন হয়েছে।
তরকারি ভালো হয়।
না খাই কয় ভালোই হয়েছে। আসলে দেখলেও কিন্তু একটা জিনিস বোঝা যায়, তাই না, কেমন হয়েছে না হয়েছে। আজকেও মাছ আসবে না, প্রতিদিনই আসে।
হুম।
অনেকদিন পরে এই বেগুনের তরকারি রান্না করছি। এখন সব
তোমার মেয়ে দেখে না খেয়ে না।
সামিরা মনে হয় খাবেই না। সামিরার যে চুলকানি হয়েছে, গা হাত পা দিয়ে রক্ত বের হয়ে যাচ্ছে চুলকাতে চুলকাতে। কি মজা লাগছে?
ইলিশ মাছের তরকারি না?
ইলিশ মাছের তরকারি ভালোই লাগে। আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ ধরে টেবিলে বসে কথা বললাম, তো এখন ক্যামেরা অফ করে দিই, পরে আবার আসবো।
ওর আব্বু খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমি আসছি ছাদে। এই যে সকালবেলা কতগুলা কাপড় চোপড় সব আমি রোদে দিয়ে গেছি, এখন এইগুলা সব শুকায় গেছে, এইগুলা তুলে নিয়ে যাব। আর যেগুলা ভিজায় রাখছি ওইগুলা এখন ধুয়ে দিব। তো এখনও দেখেন এখন প্রায় 2টা মতো বাজে, তাও রোদ নাই, কেমন যেন হয়ে আছে। তো তারপরও হচ্ছে বাতাস আছে, আর এই গরমেই মানে সব কাপড় চোপড় শুকায় যাচ্ছে, এত গরম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।